আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানিক শাহ রহিম শাহ এন্তেজামিয়া কমিটির আজকের এই ভোট অত্যন্ত সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। যারা ভোটার, তারা স্বতঃস্ফূর্তভাবে এসে তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। আমি আশাবাদী, সকল ভোটাররা নির্দিষ্ট সময়ের মধ্যে তারা এসে তাদের আপন আপন ভোটাধিকার প্রয়োগ করবেন এবং যোগ্য প্রার্থীকে নির্বাচিত করে এই সমাজ উন্নয়নে তারা অবদান রাখবেন।
আসসালামু আলাইকুম। আজিয়া আঁই হযরত মানিক শাহ রহিম শাহ ইন্তেজামিয়া কমিটির সমাজ কল্যাণ কমিটির দ্বিবার্ষিক নির্বাচনের নির্বাচন কমিশনর দায়িত্ব পালন গরির। খুব সুন্দর একটা সমাজ বিনির্মাণর লাই খুব সুন্দর ভোটর মাধ্যমে যে প্রতিনিধি নিয়োগের নির্বাচন গরের, ইয়ানর লাই তারারে ধন্যবাদ দেওয়ান যার। যেহেতু আঁরার সমাজসান মাদক মুক্ত অয়, সাধারণত আঁরা ইয়ানর লাই এই ধরনের কার্যক্রম প্রত্যেকটা সমাজত চালু করা খুবই জরুরি। এ কারণে আঁই তারারে ধন্যবাদ জানাই।
শাহ রহিম শাহ এন্তেজামিয়া কমিটির দ্বিবার্ষিক নির্বাচনর আজিয়ে সুশৃঙ্খলভাবে আঁরা নির্বাচন পরিচালনার দায়িত্বত আছি, নির্বাচন পরিচালনা গরির। তো এই নির্বাচন ইবে এই এলাকার সমাজরে সুশৃঙ্খল রাইবেল্লে, সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা গরিবেল্লে এত্তুন তারা নির্বাচিত গরিয়েরে তারা সভাপতি, সেক্রেটারি এবং প্রচার সম্পাদক এগিন নির্বাচিত অইয়েরে এলাকাত উন্নয়ন গরিবো, এই আশাবাদ গরিয়েরে আঁই আঁর বক্তব্য শেষ গরি।
আঁই অইলাম দে এই নির্বাচন মানিক শাহ ও রহিম শাহ এন্তেজামিয়া কমিটি এবং সমাজ কমিটির দ্বিবার্ষিকী নির্বাচন 2024। এই নির্বাচন আঁই অইলাম দে, আঁর নাম মোহাম্মদ ইলিয়াস, সদস্য সচিব, সহকারী কমিশনার। আঁরা আজকে বিকাল 4টাত্তুন এই নির্বাচন অনুষ্ঠিত গইজ্জি। আল্লাহ দিলে বেয়াগ্গুনর সহযোগিতায় এই নির্বাচন সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালিত অর। যার যার ভোট তার তাই প্রয়োগ দের। আঁরা আশা গইজ্জুম দে এই ভোট আঁরাত্তে সকাল 4টায়, বিকাল 4টাত্তুন বিকাল এই সন্ধ্যা 7টা পর্যন্ত চলমান থাইবো। আর যার যার ভোট তাই প্রয়োগ গরিবো। এবং আঁরা আশা গইজ্জুম যারা এত্তুন মনে হয় সভাপতি, তারপরে সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, প্রচার সম্পাদক, অর্থ সম্পাদক বিনা প্রতিদ্বন্দ্বিতা অই গিয়ে গই। এবং যারা এই ভোটর মধ্যে সুষ্ঠুভাবে নির্বাচন অইবো, তারার কাছে আশা করি তারা সুষ্ঠুভাবে এই মানিক শাহ রহিম শাহ এন্তেজামিয়া কমিটি এবং সমাজ কমিটিরে সুন্দরভাবে পরিচালিত গরিবো, এই আশা করি আঁই আঁর বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে আঁই এই প্রথম আইলাম, এই আঁরার হযরত মানিক শাহ্ ও রহিম শাহ্ ইন্তেজামিয়া কমিটি ও সমাজ কমিটির যে দ্বিবার্ষিক নির্বাচনর 2024 সালত এই নির্বাচন আসলে দেখি খুব আবেগ আপ্লুত এলাকার মানুষ। জাতীয় ইলেকশনর হার মানাইব এই ধরনর সুন্দর একটা সিস্টেম, নির্বাচন সুন্দর ব্যবস্থাপনা করছে তারা। অবশ্যই আমি ধন্যবাদ জানাই যারা ইনের পিছদি কাজ করে। এই ধরনের স্বচ্ছতার মাধ্যমে যদি, এই ধরনের নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধি যদি ইলেক্টেড হয়, নির্বাচিত হয়, তাহলে সমাজ অবশ্যই সংস্কার হইব, দেশ সংস্কার হইব, এলাকা সংস্কার হইব। ইলেক্টেডের মাধ্যমে যদি, যারা নির্বাচিত মাধ্যমে যদি এইসব যারা প্রতিনিধি আইব, তারা তো একখান জবাবদিহিতা থাইব, স্বচ্ছতা থাইব এলাকা উন্নয়নের লাই। তাই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে আর পরিষদের দুইজন মেম্বারও আছেন দে, ইতারা লই অন্ততপক্ষে আঁই এদ্দুর সহযোগিতা গইজ্জুম, ইতারা স্বচ্ছতার মাধ্যমে যে কমিটি আইব, ইবা দিয়ে আলাদা গইজ্জুম ইনশাআল্লাহ। ধন্যবাদ জানাই বেগ্গুনরে।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 19শে জুলাই মানিক শাহ হযরত রহিম শাহর এন্তেজামি ও সমাজ কমিটির দ্বিবার্ষিক নির্বাচন 2024-এর আজকের ফলাফল। আমাদের মাঝে উপস্থিত আছেন, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে মানিক শাহ ও রহিম শাহর এন্তেজা কমিটির ফলাফল, নির্বাচনী ফলাফল আমি মোহাম্মদ ইলিয়াস, এই নির্বাচনের সচিব মোহাম্মদ ইলিয়াস ঘোষণা করতেছি। হ্যাঁ, মোট ভোটার সংখ্যা ছিল 116 জন, তার মধ্যে 77টি কাস্ট হয়েছে। তার মধ্যে সভাপতি এবং সাংগঠনিক সম্পাদক এবং মোহাম্মদ, না, সাধারণ সম্পাদক এবং প্রচার সম্পাদক এবং অর্থ সম্পাদক, তিনটা সম্পাদকের মধ্যে এখানে আমরা কি ফরম বিতরণ করছিলাম, তার মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় অর্থ সম্পাদক মোহাম্মদ আকবর খান আটজনের ছাড়া বিনা প্রতিদ্বন্দ্বিতায় উনি কি আগে থেকে কি নির্বাচিত হয়েছেন। আর বাকি চারজনের মধ্যে প্রথমে আমি ঘোষণা করতেছি সভাপতি। সভাপতি, তার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন মোহাম্মদ রফিক কোম্পানি এবং আব্দুল মতিন। এখন রফিক কোম্পানি টুপি মার্কায় ভোট পেয়েছে 54টি এবং আব্দুল মতিন বৈদ্যুতিক বল উনি পেয়েছেন 21টি, বাতিল হয়েছে দুইটি। আমরা এই মানিক শাহ রহিম শাহ দরবার শরীফের এই মানে নির্বাচনের পক্ষ থেকে মোহাম্মদ রফিক কোম্পানি টুপি মার্কা 54টি ভোটে নির্বাচিত ঘোষণা করতেছি, বিজয়ী ঘোষণা করতেছি। হ্যাঁ, তারপর হচ্ছে সাধারণ সম্পাদকের মধ্যে মোহাম্মদ মুসা কলম আর মোহাম্মদ কামাল উদ্দিন গোলাপ ফুল। আর এখানের মধ্যে নির্বাচিত মোহাম্মদ মুসা কলম মার্কা পেয়েছে 48টি, আর মোহাম্মদ কামাল উদ্দিন পেয়েছে গোলাপ ফুল মার্কা 26টি, বাতিল হয়েছে তিনটি। আমরা মোহাম্মদ মুসাকে কলম মার্কা 48 ভোট পেয়ে উনি বিজয়িত এবং নির্বাচিত হয়েছেন।
সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জয়নাল আবেদিন, মার্কা হচ্ছে মোটরসাইকেল, আর মোহাম্মদ ফারুক, মার্কা হচ্ছে ফুটবল। জয়নাল আবেদিন মোটরসাইকেল পেয়েছে 26টি, মোহাম্মদ ফারুক ফুটবল পেয়েছেন 49টি এবং বাতিল হয়েছে দুইটি। আমরা এখানে মোহাম্মদ ফারুক ফুটবলকে নির্বাচিত ঘোষণা করছি। প্রচার সম্পাদক মজার সম্পাদক মোহাম্মদ শফি টেলিফোন এবং মনসুর আলম মার্কা হচ্ছে তালা। বাতিল, না, সরি, মোহাম্মদ শফি টেলিফোন মার্কা পেয়েছে 38টি, মোহাম্মদ মনসুর তালা মার্কা পেয়েছে 38টি, বাতিল হয়েছে একটি। এখন দুজন সমান সমান অধিকারে ফলাফল হয়েছে। এখন আমরা নির্বাচন কমিশনের পক্ষে এবং সিদ্ধান্ত অনুযায়ী প্রচার ও সম্পাদক দুজনকে সামনে আসার জন্য অনুরোধ করছি।
বারাকাতুহু। হজরত মানিক শাহ্ ও রহিম শাহ্ ইন্তেজামিয়া কমিটি ও সমাজ কমিটির দ্বিবার্ষিক নির্বাচন 2024 আজকে অত্যন্ত উৎসবমুখর পরিবেশে ইতিমধ্যে সুসম্পন্ন হয়েছে। এই নির্বাচনের মাধ্যমে যারা বিভিন্ন পদে নির্বাচিত হয়েছেন, আমরা নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আমরা আশা করি আপনারা আগামী 2 বছর অত্যন্ত যত্নের সাথে দায়িত্ব নিয়ে আপনারা কার্য পরিচালনা করবেন এবং সফল হবেন। এখন আপনাদের শপথ বাক্য পাঠ করানো হচ্ছে, আমার সাথে সাথে আপনারা মুখে মুখে উচ্চারণ করবেন। হ্যাঁ। আমি যখন আমি বলবো তখন আপনারা নিজেকে খেয়াল করবেন। হ্যাঁ। আমি মহান আল্লাহ ও তার রসুলের উপর পরিপূর্ণ আস্থা রেখে ওয়াদা করছি যে আমি মানিক শাহ্ ও রহিম শাহ্ এন্তেজামিয়া সমাজ কমিটির প্রতি সবসময় অনুগত থাকব। কমিটির গঠনতন্ত্র সহ অন্যান্য নিয়ম নীতিকে শ্রদ্ধা করব এবং মেনে চলব। কমিটির সদস্যগণের স্বার্থে সংরক্ষিত হয় এমন কর্মসূচিতে নিজেকে নিয়োজিত করব। কোনো অবস্থাতেই কমিটি অথবা কমিটির সদস্যগণের স্বার্থ পরিপন্থী কোনো কাজ করব না। দেশ বা রাষ্ট্রের কোনো ক্ষতি অথবা মানবতার অবমাননা হয় এমন কাজ করা থেকে সচেতনভাবে বিরত থাকব। কমিটির সকলকে সমানভাবে সেবা প্রদান করব। সদস্যগণের সার্বিক কল্যাণকে নিজের ব্রত মর্মে মনে করব। আমিন। বেহুরমতে সৈয়দিল মুরসালিন। পরিবেশে সুসম্পন্ন হয়েছে। সবার উপস্থিতিতে এই সুসম্পন্ন নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হয়েছেন, আল্লাহ তাদেরকে আপনি কবুল করুন। আল্লাহ, সমাজের উন্নয়নে, দরবারের উন্নয়নে তারা যেন নিবেদিত প্রাণ হয়ে কাজ করতে পারে, তৌফিক দান করুন। আল্লাহ, এই কমিটির মাধ্যমে সমাজের সমস্ত অন্যায়, অনাচার, ব্যভিচারের বিরুদ্ধে তারা যেন রুখে দাঁড়াতে পারে, তাদেরকে ইমানি শক্তি নসিব করুন। আল্লাহ, আমরা যারা আজকের এই আয়োজনে বিভিন্নভাবে খেদমত আঞ্জাম করেছি, আমাদের এই খেদমতকে ইবাদত হিসাবে কবুল করুন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া
আসসালামু।